নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। সামনেই আসছে আষাঢ় অমাবস্যা, তাই আমার আজকের এই বিশেষ পর্বে থাকছে 2025 সালের বাংলার 1432 সনের আষাঢ় অমাবস্যা ব্রতের পূর্ণাঙ্গ সময়সূচি। জানব আষাঢ় অমাবস্যা তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, এদিনের ব্রহ্ম মুহূর্ত, সূর্যোদয় সূর্যাস্তর সময়সূচিও। এছাড়াও জানব এই আষাঢ় অমাবস্যার গুরুত্ব, মাহাত্ম্য, এই ব্রতের তাৎপর্য এবং এদিনের করণীয় কাজ সম্পর্কে। এদিনে পূর্বপুরুষদের খুশি রাখতে কী কী উপায় করবেন জানাবো সেসব তথ্য। তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। পূর্বপুরুষদের সন্তুষ্ট করার জন্য অমাবস্যা তিথির বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিনে ভগবান শ্রীবিষ্ণুর পুজো করার বিধান রয়েছে শাস্ত্রে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী অমাবস্যা তিথিতে পূর্বপুরুষদের পুজো করা হলে এবং পিতৃতর্পণ ও পিণ্ডদান করা হলে ব্যক্তির জীবনে আশীর্বাদ আসে এবং ঘরে সুখ সমৃদ্ধি বজায় থাকে। শাস্ত্রে বিশ্বাস করা হয় যে আষাঢ় অমাবস্যার পবিত্র দিনে আমাদের পিতৃপুরুষেরা পৃথিবীতে অবতরণ করেন। এই দিনে করা তাই যে কোনো আচার, প্রার্থনা, তর্পণ, পূর্বপুরুষদের উদ্দেশ্যে নৈবেদ্য দান বা জল উৎসর্গ সরাসরি তাদের কাছে পৌঁছয় বলেই জানা যায়। যাদের জন্মতালিকায় পিতৃদোষ, গ্রহদোষ অথবা শনিদোষ প্রতিফলিত হয়, তাদের জন্য এই আষাঢ় অমাবস্যায় নেতিবাচক প্রভাবগুলিকে দূর করার জন্য একটি শক্তিশালী উপায় বলেই মনে করা হয়। এই দিনে পূর্বপুরুষদের কাছ থেকে আশীর্বাদ প্রার্থনা করলে জীবনে প্রভূত সুখ, শান্তি, সমৃদ্ধি এবং মানসিক সুস্থতা আসে। জানেন আষাঢ় অমাবস্যায় কেন পিতৃদেবের পুজো করা হয়? বিশ্বাস করা হয় যে আষাঢ় মাসের পবিত্র এই অমাবস্যায় পিতৃলোক থেকে পিতৃপুরুষেরা পৃথিবীতে নেমে আসেন। এদিন তর্পণ, পিণ্ডদান, প্রদীপ প্রজ্বলন অথবা শ্রদ্ধার সাথে জল নিবেদন করার মতো ভক্তিমূলক কাজ করলে পিতৃপুরুষেরা সন্তুষ্ট হন। তাদের আশীর্বাদে বাধা দূর হয়, অগ্রগতির পথ উন্মুক্ত হয় এবং পরিবারে সম্প্রীতি নিশ্চিত হয়। এদিনে পূজা পার্বণ এবং পূর্বপুরুষদের খুশি করতে হলে কি কি করবেন চলুন জেনে নেওয়া যাক।
পিপল গাছের পূজা করুন। আষাঢ় অমাবস্যায় পিতৃপুরুষদের তুষ্ট করতে অবশ্যই অশ্বত্থ গাছ বা পিপল গাছের পুজো করা জরুরি। পিপল গাছের নিচে সর্ষের তেলের প্রদীপ প্রজ্বলন করুন। বিশ্বাস করা হয় যে এটি পূর্বপুরুষদের আত্মার শান্তি বয়ে আনে এবং ব্যক্তিগত সমস্যার সমাধান করে। তর্পণ এবং পিণ্ডদান করুন। আষাঢ় মাসের পবিত্র এই অমাবস্যায় তর্পণ ও পিণ্ডদান অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। গঙ্গা বা যে কোনো পবিত্র নদীতে স্নানের পরে তিল, জল, ফুল এবং কুশ ঘাস দিয়ে তর্পণ করুন। এটি পিতৃদোষ থেকে মুক্তি দেয় বলেই মনে করা হয়। দানশীলতা এবং সৎকর্ম। এদিনে খাদ্য, বস্ত্র, কালো তিল, গুড়, ছাতা এবং জলের মতো পবিত্র জিনিসপত্র দান করুন। এই ধরনের কাজ পুণ্যফল বয়ে আনে এবং পূর্বপুরুষের আশীর্বাদ বজায় রাখে। এদিন সূর্য দেবতাকে জল অর্পণ করুন। এদিনে কালো তিল সহযোগে জলে মিশিয়ে সূর্য দেবতাকে অর্পণ করুন। এটি করলে পিতৃদোষকে শান্ত করতে সক্ষম হবেন। পিতৃপুরুষেরা এদিনে আশীর্বাদ প্রদান করবেন তাদের উত্তরসূরিদের। পিতৃদোষ থেকে মুক্তির উপায়। যদি আপনার রাশিফল পিতৃদোষ নির্দেশ করে, তাহলে যা যা করবেন। গঙ্গা বা যে কোনো পবিত্র নদীতে এই দিনে স্নান করুন। কালো তিল মিশ্রিত জল সূর্যদেবকে অর্পণ করুন। সঠিক নিয়মে পিণ্ডদান ও তর্পণ অনুষ্ঠান করুন। এদিনে গরুকে সবুজ ঘাস এবং কুকুরকে রুটি খাওয়ান অবশ্যই। আষাঢ় অমাবস্যায় যা এড়িয়ে চলবেন। তামসিক খাবার অর্থাৎ আমিষ জাতীয় খাদ্যদ্রব্য থেকে বিরত থাকুন। স্নান না করে কোনো রকম আচার অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন না। পূর্বপুরুষদের এদিন স্মরণ না করে দান করা থেকে বিরত থাকুন। এদিনে অবশ্যই পিতৃপুরুষদের সম্মান প্রদর্শন করুন। এদিনে নৈবেদ্য ইতিবাচক পরিবর্তন আনতে এবং জীবনের দীর্ঘস্থায়ী সমস্যাগুলিকে দূর করতে ভগবান শ্রীবিষ্ণুর পূজা করুন। এই পবিত্র দিনে বিশুদ্ধ সাত্ত্বিক আহার গ্রহণ করা উচিত। এই তিথিতে তামসিক আহার গ্রহণ করলে ভাগ্য বিপর্যয় হতে পারে। বিয়ে, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ, সাধ ভক্ষণের মতো যে কোনো শুভ অনুষ্ঠান এই তিথিতে আয়োজন করবেন না। চাল, ডাল, আটার মতো খাদ্যশস্য আষাঢ় অমাবস্যায় কিনবেন না। মনে করা হয় এতে জীবনে নেতিবাচক প্রভাব বৃদ্ধি পায়। এই পবিত্র তিথিতে তুলসী পাতা ভুলেও ছিঁড়বেন না, কারণ আষাঢ় অমাবস্যায় তুলসী পাতা তোলা শাস্ত্রে নিষিদ্ধ। আষাঢ় অমাবস্যায় পবিত্র নদীতে স্নান করুন। ব্রহ্ম মুহূর্তে স্নান করলে পুণ্য সঞ্চয়ের পথ সুগম হবে।
দেবী লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য আষাঢ় অমাবস্যার দিনে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। এতে কিছু জাফরান এবং দুটি লবঙ্গ রাখুন। এইভাবে প্রদীপ জ্বালালে দেবী লক্ষ্মী প্রসন্ন হন এবং আর্থিক সমস্যা দূর করেন। এছাড়াও অমাবস্যায় বিশেষ কিছু ব্যবস্থা নিন। এই দিন কি কি করবেন? অমাবস্যার দিনে বিবাহিত মহিলারা পিপল গাছের পূজা ও প্রদক্ষিণ করুন। এটি স্বামীর দীর্ঘায়ুকে নিশ্চিত করে। এছাড়াও পিপল গাছের নিচে একটি প্রদীপ জ্বালান। চাকরি বা ব্যবসায় কোনো সমস্যা হলে অমাবস্যার পবিত্র দিনে 9 জন মেয়েকে খাওয়ান, তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নিন। এতে কাজের সব বাধা দূর হয়। যদি প্রতিপক্ষ শত্রুরা আপনাকে বিরক্ত করে, তাহলে অমাবস্যার রাতে 5টি লাল ফুল, 5টি জ্বলন্ত প্রদীপ প্রবাহিত নদীতে ভাসিয়ে দিন। এতে প্রতিপক্ষরা পরাজিত হবে। আষাঢ় অমাবস্যার দিনে পূর্বপুরুষদের জন্য তর্পণ, শ্রাদ্ধ দান করুন। ব্রাহ্মণদের জন্য ভোজনের আয়োজন করুন। দরিদ্রদের এদিন দান ধ্যান করুন সাধ্যমতো। এছাড়াও কুকুর, গরু, কাক ও পিঁপড়ের জন্য খাবার বানান। এদিনে মাছেদেরকে আটার বল খাওয়ান। এতে পূর্বপুরুষেরা প্রসন্ন হন। বন্ধুরা, এবার চলুন জেনে নেওয়া যাক 2025 সালের বাংলার 1432 বঙ্গাব্দের এই আষাঢ় অমাবস্যা কবে পালিত হতে চলেছে তার পূর্ণাঙ্গ সময়সূচি সম্পর্কে। বৈদিক ক্যালেন্ডার অনুযায়ী আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি আগামী 24শে জুন সকাল 6টা বেজে 59 মিনিটে শুরু হবে এবং এই অমাবস্যা তিথি আগামী 25শে জুন বিকেল 4টেই শেষ হবে। এজন্য আষাঢ় অমাবস্যা তিথি অর্থাৎ আগামী 25শে জুন উদয়া তিথি অনুযায়ী এই আষাঢ় অমাবস্যা ব্রত পালিত হবে। আষাঢ় অমাবস্যায় 2025-এর শুভ মুহূর্তগুলি হল, এদিন সূর্যোদয় হচ্ছে সকাল 5টা বেজে 25 মিনিটে, সূর্যাস্ত হচ্ছে সন্ধে 7টা বেজে 23 মিনিটে, চন্দ্রাস্ত থাকছে সন্ধে 7টা বেজে 42 মিনিটে। এদিনে ব্রহ্ম মুহূর্ত থাকছে ভোর 4টে বেজে 5 মিনিট থেকে ভোর 4টে বেজে 45 মিনিট পর্যন্ত। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, আষাঢ় অমাবস্যা ব্রত 2025-এ কবে পালিত হতে চলেছে এবং এই আষাঢ় অমাবস্যার দিনের করণীয় কাজ সম্পর্কে জানতে পেরে পূর্বপুরুষকে কিভাবে খুশি করবেন, এছাড়াও আষাঢ় অমাবস্যার উপায় সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন ajanarpothe।